What's up family, welcome to my another vlog. তো ফ্রেন্ডস, আমি চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পারছো যে কী নিয়ে ভিডিওটা হতে চলেছে।
তো আজকে
মহাঅষ্টমী ফ্রেন্ডস, আমরা যাচ্ছি নদীতে স্নান করতে। তো তোমরা কে কে গেছো মন নদীতে স্নান করতে, পুজো করতে, তো অবশ্যই জানাও কমেন্ট করে। আর আমরা তো প্রচণ্ড এনজয় করলাম ফ্রেন্ডস, পুরো ব্লগটা দেখো। আর মেলা হচ্ছে ওখানে, মেলাতে যাচ্ছি, মেলাও দেখবো, তোমাদের সাথেও শেয়ার করছি আজকে দিনটা কেমন মজা করলাম। তো চলো দেখতে থাকো তোমরা পুরো ব্লগটা।
ভিডিও করতেছো? হাই, আমরা এখন গদাধর নদীতে যাচ্ছি।
জোরে বলো, শোনা যায় না।
আমরা এখন গদাধর নদীতে যাচ্ছি স্নান করতে।
বাবরে, মনে হয় কি এক সপ্তাহ ধরে আসবে না বাড়ি, একবারে যে বেডিং পত্র সবার হাতে হাতে। হ্যাঁ না শুনো, তুমি আসবা তো বাড়ি, আসবা তো?
হ্যাঁ হ্যাঁ, আমি আসি
না না, আবার বেডিং পত্র নিয়ে আবার ওইখানে থেকে যাবা নাকি?
না, বাড়ি আসি।
গাইস পেছনে অনেক লোক দেখো। চলে এসেছি মেলার মাঠে, এইটা পেছনে নদী।
হ্যাঁ, এখন আমরা স্নান করব। এখন আমরা স্নান করব। এই যে এখানে অনেক বাজার বসেছে, দেখুন।
চলো আমরা যাব এখন একবারে নদীতে যাব ওই পাশে। তো চলো একবারে যাই, গিয়ে কথা বলছি।
হ্যালো গাইস, তো আজকে আমরা মেলাতে তো ও এই যে এখানে আছে দোকান দোকান।
না না পিউ যাও না, যাও।
আসো। হ্যালো গাইস,
একটা
এই যে এটা আমাদের মেলা। হাই বলো।
হ্যাঁ, এটা বললামই না তো। ও তারপরে
এগুলো সব মানুষজন। সামনে নদী আছে, ওই নদীতে আমরা স্নান করব।
বেশি নড়াও না কেন, বেশি নড়াইলে ভালো হবে না।
এই নদীতে আমরা স্নান করব।
জোরে বলো, এই নদীতে আমরা স্নান করবো, জোরে বলো। যাই দিস তো,
আমরা এই নদীতে স্নান করব এখন।
সেই ভিড় কিন্তু, হ্যাঁ না, ওদিক থেকে বোঝা যায় না আসলে, না ওই জায়গাটা ভিড় কম, ওই জন্য।
হ্যাঁ,
দাও আমাকে দাও।
আজকের মতো
এটার নাম কি কো দেখি?
গদাধর নদী।
হ্যাঁ, গদাধর নদী। আর যে মেলা হইতেছে যে, এগুলা কি?
এইটা হ্যাঁ,
এগুলা কি তাহলে মেলা হইতেছে যে?
অষ্টমী মেলা।
হ্যাঁ, অষ্টমী মেলা। গাইস আমরা অষ্টমী মেলা এসেছি। যে গুড্ডু এখানে, এখানে সোনু, বাকিরা সবাই পেছনে এই যে। তো চলো আমরা যাই একবার। লবণ নিলা কেন সোনু, কি করবা?
দিবে।
নদীতে ঢালবো।
ঢালবা তো? আমিও থাকবো তাহলে, চলো। প্রচন্ড ভিড় দেখছো।
আমরা নদীর সামনে চলে এসেছি। গুড্ডু, ওর ঠাকুরদা আর ঠাকুমা সবাই স্নান করবে, তো আমরা পরে করবো স্নান, তার জন্য ওরা নেমে যাচ্ছে। এই যে গুড্ডু ওর ঠাকুরদার কোলে উঠে পড়েছে, ও স্নান করার স্নান করার জন্য প্রচণ্ড এক্সাইটেড, মানে অনেকক্ষণ ধরে বলছে যে আমি নদীতে নামবো। তো দেখতেই পাচ্ছ তোমরা ঠাকুরদার সাথে কোলে করে নামছে ও, আর আমার শাশুড়ি মার নিচেই আছে, নদীতে নেমে গেছে ওরা। ওই দেখো, আর গুড্ডু প্রচণ্ড এনজয় করেছে ফ্রেন্ডস নদীতে, মানে নদীতে সামনেবারও করেছিল, এবার একটু বড় হয়েছে, ও জল খুব ভালোবাসে। আর দেখো নদীতে এক ফোঁটাও ভয় পাচ্ছে না ও, খুব এনজয় করেছে ও নদীতে স্নান করাটা। আর জল তো সেই ঠান্ডা ফ্রেন্ডস, আমার তো ভয় লাগছিল আমি নামবো কিভাবে, কিন্তু গুড্ডু ভয় পায়নি, তার জন্য পরে আমি ভাবছি বাচ্চা মানুষ স্নান করে নিল আর আমি বড় হয়ে ভয় পাচ্ছি। পরে নিজে নিজে আমিও স্নান করেছি, সবাই স্নান করেছি বাড়ি থেকে গিয়ে, আর প্রচণ্ড এনজয় করেছি আমরা মেলাটাকে। দেখো গুড্ডু কত মজা করছে, মজা করে স্নান করছে। আর অনেক লোক, অনেক ভিড় হয়েছিল, প্রচণ্ড ভিড় হয়েছে।
গুড্ডু ঢালতে বইলো, হ্যাঁ গুড্ডুকে ঢালায় দাও এটা, এদিকে ঘুইরা, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও। এই এই গেল, ঢালায় দাও, ঢালায় দাও। দাও আমাকে এখন।
বাকিদের স্নান শেষ হওয়ার পর আমরা দুজন স্নান করতে নেমে গেছি, এই যে। আর গঙ্গা মাকে লবণ অর্পণ করলাম আর লবণ চড়ালাম। তো তারপর প্রণাম টনাম করে একটু জল দিয়ে সূর্য ঠাকুরকে জল দিয়ে তারপরে জল থেকে উঠে যাব এখন। আর অল্প একটু স্নান করেছি, বেশিক্ষণ স্নান করিনি, যেহেতু আমার গলাটা ভালো নেই, কদিন ধরে প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো গলার মধ্যে, আর এখনও গলাটা সেই মতো ঠিক হয়নি, তো বেশি একটা স্নান করিনি। তো অল্প একটু স্নান করেই উঠে পড়বো এখনই। তো তোমরা দেখতে থাকো পুরো ভ্লগটা বাকিটুক।
আমাদের চান টান শেষ, এখন আমরা যাচ্ছি একটু পুজো করব,
তারপর কিছু খাবো।
তারপরে কিছু সেবা করব, পেট পূজা, আগে পূজা তারপরে পেট পূজা। তো চলো যাই একবারে। এই যাইনি পুরো সেজে গুজে পুরো ফিটফাট। চলো সামনে ক্যামেরা, ঠিক আছে? হ্যাঁ এখন চালু হয়ে গেছে, তুমি ধরে রাখো তাহলেও হবে। হ্যাঁ আমরা যেদিকে যেদিকে যাবো একটু নড়াবা, বেশি নড়াবা না, ঠিক আছে? আসো।
আমরা তো পূজা মণ্ডপে গেলাম পূজা করতে, আর দেখো কত ভিড়, মানে ঢোকাই যাচ্ছে না, ঠাকুর তো দেখাই যাচ্ছে না টোটালি। আমরা কোনো রকমভাবে ওখানে বসে বাতাসা ধূপকাঠি দিয়ে আর চন্দ্রমিত্র নিয়ে মানে বের হওয়ার চান্সে ছিলাম, বাট কোনো অবস্থাতেই মানে ওখানে ঢুকতেই পারছিলাম না, তো বের হবো কীভাবে? মানে অনেক চেষ্টা করার পর আমরা ওই দেখো পাশে দাঁড়িয়ে আছি সাইডে, মানে কোন লাইন ধরতে লাগছে, কারণ মানে প্রতিনিয়ত ওখানে লোক আসছে আর যাচ্ছে, মানে আমরা ঢুকতেই পারছি না কোনো রকমভাবে। তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে ঢুকতে পেরেছি। ঢুকে খালি কোনো রকমভাবে একটু ধূপকাঠি আর বাতাসাটা দিয়ে প্রণাম করে আর চন্দ্রমিত্র নিয়ে বেরোবো এখনই, মানে নেওয়া হয়ে গেছে প্রায়, দেখা যাচ্ছে না। তো আমার জেঠি ভিডিও করছিল ওখানে, ওনাকে দিয়ে গেছিলাম মোবাইলটা যে একটু ভিডিও করে দিও।
আমরা স্নান করতে এসেছি, আমাদের স্নান সবকিছু শেষ।
বাবা জল খাইছো?
এই যে গুড্ডু, ওর খুব খিদে পেয়েছে। ওর দাদু ওর জন্য ফুচকা চাউমিন এনেছে। আর এটা আমার মামি।
আমিষ খাবা আজকে? হ্যাঁ,
হাই বলো।
মেলা টেলা ঘোরা শেষ করে আমরা উঠে পড়েছি গাড়িতে, এখন বাড়ির পথে রওনা। আমাদের মেলা টেলা ঘোরা শেষ। আর এদিকে দেখো আইসক্রিমওয়ালা কুট্টুকে দেখো নতুন জামা প্যান্ট একদম অবস্থা পুরো খারাপ করে ফেলেছে এই আইসক্রিম খেয়ে খেয়ে। কদিন ধরে প্রচণ্ড কাশ, আর ওনার আইসক্রিম শেষ হয় না। দেখো আইসক্রিম খেয়ে সারা শরীরে ভরে নিয়েছে। আর আমরা তো গাড়িতে উঠেই গেছি ফ্রেন্ডস, চলো একবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
আমরা বাড়ি এসে গেছি বাবাই।
চলেই এসেছি বাড়িতে।
আমাদের চান টান করে আমরা বাড়ি চলে এসেছি।
আর গুড্ডু দেখো কোলে থাকছে না, এখন বাড়িতে যেহেতু চলে এসেছে আর এখানে থাকছে না, তো চলো একবারে বাড়ি যাই।
হাঁটো,
দেখতে থাকো তোমরা শেষ পর্যন্ত।
প্রায় ডন হচ্ছে একদম। চল, তোর জামার মধ্যে ক্যালিফোর্নিয়া লেখা আছে, দেখছিস বাবাই? ক্যালিফোর্নিয়া লেখা আছে। হ্যাঁ, কোথায়? শোল মাছ, শোল মাছ কত বড় বাবা শোল মাছ? ওইখানে ওইখানে দেখছো বাবাই?
চলো দাদাকে।
আমরা বাড়িতে চলে এসেছি মেলা টেলা ঘুরে, স্নান টান করে শেষ করে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।